জনজীবনের প্রবাহমান বিভিন্ন সমস্যা নিরসনের দাবি নিয়ে গোটা রাজ্য জুড়ে পূর্ব ঘোষণা অনুযায়ী রাস্তায় নামল বিরোধী দল সিপিআইএম দলের নেতাকর্মীরা। পার্টির পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির ডাকে আগরতলায় অনুষ্ঠিত হল মিছিল পথসভা। মিছিলটি মেলার মাঠস্থিত ভানুগো স্মৃতি ভবন থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে ওরিয়েন্ট চৌমুহনীতে আয়োজিত পথসভায় মিলিত হয়। মিছিলে নেতৃত্ব দেন পার্টির রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
সরকারি কাজকর্ম স্তব্ধ হয়ে পড়ায় গোটা রাজ্য জুড়ে দেখা দিয়েছে তীব্র কাজ ও খাদ্যের সংকট। ভেঙে পড়েছে পানীয় জল থেকে শুরু করে সেচ ও বিদ্যুৎ ব্যবস্থা। এরকমই অভিযোগ এনে অবিলম্বে কাজ, খাদ্য, পানীয় জল, সেচ ও বিদ্যুৎ সংকট অবসানের দাবিতে এবার গোটা রাজ্য জুড়ে আন্দোলনে সামিল হল বিরোধী সিপিআইএম দলের নেতাকর্মীরা। সমস্যা নিরসনে সরকারের উদাসীনতা ও নিষ্ক্রিয়তার প্রতিবাদে এবং দাবি আদায়ের লক্ষ্যে এবার রাজধানী আগরতলায় প্রতিবাদ মিছিল ও পথসভা সংঘটিত করে সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটি। মঙ্গলবার দুপুরে রাজধানী মেলা মার্সিত সিপিআইএম পশ্চিম জেলা কার্যালয়ে ভানুগোষ্ঠীতি ভবন থেকে মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ওরিয়েন্ট চৌমুহনীতে আয়োজিত পথসভায় মিলিত হয়। সেখানে আয়োজিত পথসভায় রাজ্যের বর্তমান সার্বিক পরিস্থিতির চিত্র তুলে ধরে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন সিপিআইএম দলের রাজ্য নেতৃত্ব। এদিনের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল এবং দাবি আদায়ের পথসভায় অংশ নেন সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, রাজ্য নেতৃত্ব মানিক দে, শঙ্কর প্রসাদ দত্ত, পার্টির পশ্চিম জেলা কমিটির সম্পাদক রতন দাস ও আরও অনেকে। এদিনের এই আন্দোলন কর্মসূচি প্রসঙ্গে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করে বলেন, রাজ্যে এখন সরকারের অস্তিত্বহীন। গ্রাম পাহাড়ে একটা দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যাচ্ছে। গত ছয় মাস ধরে গ্রামে নেই কোনো কাজ, অথচ সরকার নির্বিকার। সামান্য ঝড় বৃষ্টিতে দেখা দিয়েছে জ্বালানি সংকট, যা অতীতের সব রেকর্ডকে অতিক্রম করেছে। সাম্প্রতিককালে ঝড় সাম্প্রতিককালে ঝড় বৃষ্টিতে রাজ্যে বহু জায়গায় বিদ্যুৎ পরিষেবার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত অনেক জায়গায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয়ে ওঠেনি। তাই এসবের বিরুদ্ধে এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করতে গোটা রাজ্য জুড়ে আন্দোলনে নামার সিদ্ধান্ত নেয় সিপিএম দল।
কর্মসূচি আপনারা লক্ষ্য করছেন যে ত্রিপুরাজ্যে সরকারের প্রায় অস্তিত্বহীন, কোনো অস্তিত্ব নেই। গ্রাম পাহাড়ে একটা দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যাচ্ছে। গত ছ মাস ধরে গ্রামে কোনো কাজ নেই, সরকার নির্বিকার। এদিকে সামান্য ঝড় বৃষ্টিতে কোথাও রাস্তা ধস নেমেছে বা রেল আসতে পারছে না। এখনও ঠিক সেরকম বৃষ্টি হয়নি, কিন্তু তারপরও ত্রিপুরার যে জ্বালানি সংকট অতীতের সমস্ত রেকর্ড ছাপিয়েছে। প্রত্যেকটা পেট্রোল পাম্পের এই পাম্পে দুই আড়াই কিলোমিটার করে মোটরসাইকেল বা তিন চাকার এই অটো লাইন ধরে দিনের পর দিন অপেক্ষা করতে হচ্ছে। একই অবস্থা সিএনজি স্টেশনগুলো। এই সিএনজি ত্রিপুরার মাটি থেকে উত্তোলিত হয়, এটা তো বাইরে থেকে আসে না, কিন্তু সেখানেও যেরকম ধরনের এই অব্যবস্থা, যে যারা এই বিশেষ করে অটো, যে সিএনজি পরিচালিত অটো, এগুলোর জন্য এই সিএনজি পেতে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়।
তারপর যেখানে ঝড় বৃষ্টিতে এই বিদ্যুতের খুঁটি ইত্যাদি নষ্ট হয়েছে, এক সপ্তাহ দশ দিন অবধি কোথাও কোথাও এগুলো মেরামত হচ্ছে না। আর গতকাল তো আমি গিয়ে এসেছি এই লংথরাইবির একটা জায়গাতে, গত পাঁচ বছর ছ বছর ধরে সেখানে বিদ্যুৎ নেই, রাস্তার অবস্থা খারাপ।
Bureau report, search India T N N.